পার্থ আর হচ্ছে মুনতাহা সহযোগী।
মনে করেন আধা ঘন্টার না আমার লাগে কথা বলছে রুগীরে, সুস্থ পনেরো দিন ডেট আছে সামনে। হ্যাঁ সেই অবস্থায় হ্যাঁ এই নিয়েছে, কত সুন্দর কথা বলছে।
এই কসাই ডাক্তার এক বিচার চাই। এই দালাল আছে, প্রত্যেকটা ক্লিনিকের লাগে দালাল আছে, আর রুগী টানে টেনে লই যায়, ঠিক আছে। এই দালাল যেন এই ক্লিনিকে না থাকতে পারে, আর এই ডাক্তারের সুষ্ঠু বিচার চাই, এরা যেন এই ভুল চিকিৎসা দিয়া আর মানুষ যেন না মারে।
সে শুনেছি যে তারা ট্রেনিং করা, তো সেক্ষেত্রে যদি এইভাবে কোনো কোয়ারি হয় যে আদৌ তারা ট্রেনিং করা কিনা, তাহলে আমরা তো পেপার চাইলেই দেখতে পারি।
পটুয়াখালীর কলাপাড়ায় ডাক্তারের অবহেলায় তামান্না বেগম নামে এক প্রসূতি নারীর মৃত্যুর অভিযোগ উঠেছে। গতকাল সন্ধ্যায় পৌর শহরের কলাপাড়া ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে সিজারিয়ান অপারেশনের সময় এ ঘটনা ঘটে। মৃত তামান্না কলাপাড়া উপজেলা চাম্পাপুর ইউনিয়নের গোলবুনিয়া গ্রামের রওশন মাতব্বরের স্ত্রী। রোগীর স্বজনদের অভিযোগ, গতকাল সন্ধ্যায় তামান্নাকে ওই ক্লিনিকে নিয়ে আসা হলে প্রসবের পনেরো দিন বাকি থাকা সত্ত্বেও কর্তৃপক্ষ তাড়াহুড়ো করে সিজারের জন্য অপারেশন থিয়েটারে নিয়ে যায়। পরে রক্ত সংগ্রহ না করেই ডাক্তার পার্থ সমাদ্দার ও ডাক্তার মুনতাহা মারিয়াম মিতু সিজার করে কন্যা সন্তানের জন্ম দেয়। এ সময় তামান্নার অতিরিক্ত রক্তক্ষরণ হলে তারা তাকে বরিশালে রেফার করেন। তাৎক্ষণিক রোগীর স্বজনরা তাকে নিয়ে রওনা করার কিছু সময় পর ক্লিনিক থেকে ফোনে আমতলী হাসপাতালে চেক আপ করে নিয়ে যাওয়ার জন্য বলা হয়। পরে রোগীকে আমতলী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রোগীর স্বজনদের দাবি, রোগীকে মৃত দেখেই তারা ক্লিনিক থেকে দ্রুত বের করে দিয়ে পালিয়েছেন। কলাপাড়ার ওসি তদন্ত মোস্তাফিজুর রহমান বলেন, এ ঘটনায় লিখিত অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ভালো সুস্থ রোগী ভাই, কোনো কিছুতে সমস্যা ছিল না। ওরা বলছে যে পুরো সুস্থ, কোনো যখন চেক আপ করছে আটটা চেক আপ দিছে, ওই আটটা চেক আপ করার পর বলছে যে পুরো সুস্থ রোগী, কোনো সমস্যা নাই। পরে সিজারে ঢুকছে সাড়ে ছয়টা বাজে, ছয়টা বাজে সিজার করার পর সিজারে মেয়ে হয়েছে। মেয়ে হওয়ার পর মেয়ে আমাদের কাছে দিছে, দেওয়ার পরে পাঁচ সাত মিনিট পরে বলছে যে আপনার যে রক্তের সমস্যা। আমার মনে হয় রক্তের সমস্যা না, ওই সময় যে কোনো একটা বিপদ ঘটছে, বিপদ ঘটার কারণে হয়তো ওরা এই রক্তের সমস্যার কারণটা বলছে, যাতে যে এই একটা ওসিলা দিয়ে ওরা আর কি বেঁচে বাইচে যেতে পারে। পরবর্তীতে কিছুক্ষণ পরে অনেক যখন তখন রক্তের কথা বললেই তো ভাই পাওয়া যায় না রক্ত, রক্ত ম্যানেজ করা একটু সময় লাগে। এরপরে প্রায় দশ মিনিটের মতো লাগছে রক্ত ব্যবস্থা করার লেগে। পরে রক্ত ব্যবস্থা করছি, রক্ত ব্যবস্থা করে রক্ত দিয়েছি। পরে রক্ত সম্ভাবনা নেয় নাই, যদি রোগী বাইচে থাকলে সে নেবে। কলাপাড়া কলাপাড়া ক্লিনিকে ডাক্তার হচ্ছে আপনার পার্থ আর হচ্ছে মুনতাহা সহযোগী।
ক্লিনিক ডাক্তার কে ছিল? ডাক্তার হয়েছে পার্থ আর হয়েছে
এরপরে ওরা রোগী বের করে দিল। দশ মিনিট পরে রোগী বের করে দিল, বললো যে বরিশাল নিয়ে যাইতে। আর বরিশাল নিয়ে যাইতে বললে পথের থেকে আবার ফোন দিয়ে দিতে বলছে যে রোগী এখান থেকে আমতলি থেকে চেক আপ করে নাও, রোগী এখানে নাই।
আমতলি I check up করে লো।
বলছে যে রোগী সম্ভাবনা নাই। পরে আমরা আমতলি এখানে ব্রেক দিয়া চেক আপ করি। চেক আপ করার পরে চেক আপ করার পরে ডাক্তার বলছে নাই, রোগী আগে থেকে গেছে। রোগী এইখান থেকে এরা মাইরা পাঠাই দিচ্ছে।
ডাক্তার বিরুদ্ধে তারা ভুল চিকিৎসা করে যে মারা এই মার্ডার যে করছে, এগুলোর আমরা এই বিচার চাই।
এই জায়গায় সিজার করতে আনছে আমার এক আত্মীয়, ভালো মানুষ দালালে ধরিয়ে আনছে এই এই জায়গায় ক্লিনিকে। ভালো মানুষ নিয়ে এসে একবারে সুষ্ঠু মানুষ নিজে রুগী আটটেইছে, আটটে হওয়ার পর এরা যে ব্লাড লাগবে এও বলে নাই। সিজার করার পর বলে যে ব্লাড লাগবে। হ্যাঁ, সিজার করার আগেও সে কথা বলছে, সিজার করার করানোর পর বলে যে ব্লাড লাগবে, ব্লাড আনছে, ব্লাড শরীরে নে না, এই জায়গায় ডেট হয়ে গেছে। তারপর বলছে যে আপনারা বরিশাল নিয়ে যান। বরিশাল নেওয়ার পথে আবার এরাই ফোন দিয়ে বলছে যে আপনারা আমতলি নিয়ে চেক করেন, ঠিক আছে, কারণ এই জায়গায় ভাই মারা গেছে, আপনারা এরা চেক করতে কেন বলবে এই জায়গায় ফোন দিয়া, ঠিক আছে। এই কসাই ডাক্তার এক বিচার চাই, এই দালাল আছে প্রত্যেকটা ক্লিনিকের লাগে দালাল আছে, আর রুগী টানে টেনে লই যায়, ঠিক আছে। এই দালাল যেন এই ক্লিনিকে না থাকতে পারে, আর এই ডাক্তারেরও সুষ্ঠু বিচার চাই, এরা যেন এই ভুল চিকিৎসা দিয়া আর মানুষজন না মারে।
তো মনে করেন আধা ঘন্টার না আমার লাগে কথা বলছে রুগীরে, সুস্থ পনেরো দিন ডেট আছে সামনে। হ্যাঁ এই অবস্থায় হ্যাঁ এই নিয়েছে, কত সুন্দর কথা বলছে। আমার বোনাইয়ের কি বিলাটও দিয়েছে।
আমি কখনোই তাদের এভিডেন্স দেখিনি বা আমার ট্রেনিং সার্টিফিকেট যেটা, বা একজনের সার্টিফিকেট আছে কি আছে না, আমি তো সেটা মানে চেক করারও ওইভাবে রাখি না। আর আমি তো এই জায়গাতে এই পোস্টে নতুনই আসছি, তো সেক্ষেত্রে আমি শুনেছি তারা ট্রেনিং করেছে। তো যদি মানে সেটা চেক করার দরকার পড়ে বা কোনো অভিযোগ আসে যে না এটা মানে তদারকি করা হোক অথবা কোনো মানে ঊর্ধ্বতনের কোনো নির্দেশনা আসে, সেক্ষেত্রে আমরা তদারকি করে দেখব। মানে আমরা পরস্পর মানে আমরা ইসে শুনেছি যে তারা ট্রেনিং করা, তো সেক্ষেত্রে যদি এইভাবে কোনো কোয়ারি হয় যে আদৌ তারা ট্রেনিং করা কিনা, তাহলে আমরা তো পেপার চাইলেই দেখতে পারি। হ্যাঁ, এখন তো এটা এই মুহূর্তে বলা মুশকিল যে অবহেলা হয়েছে কিনা, তাহলে তো তদন্তটা কমিটি বা বোর্ড বসে আমি একা বললেই তো হবে না, ঊর্ধ্বতনের ইনভলভমেন্ট নিয়ে বা তাদের নির্দেশনা নিয়ে এটা বোর্ড করে যে আসলেই তদন্ত মানে তদন্তে কি আসে, যে অবহেলা ছিল কিনা, তারা এই ওটি করার জন্য অথরাইজড কিনা, তাদের সেই ট্রেনিং সার্টিফিকেট আছে কিনা, এগুলো মানে অনেকগুলো স্টেপ আছে, এগুলো মানে দেখা দরকার। হ্যাঁ, রোগীদের পক্ষ থেকে কোনো অভিযোগ পেলে সেই অভিযোগ অনুযায়ী আমরা বিষয়টা তদন্ত করে পরবর্তী স্টেপ নিতে পারি।